শত শত বছর ধরে হাজার হাজার বিধবা আত্মাহুতি দিয়েছেন স্বামীর চিতায়, যা ভারতীয় সমাজের ইতিহাসে সতীদাহ নামে পরিচিত। অনেকে বলেন এই প্রথার উৎস ভারতীয় শাস্ত্রগ্রন্থে রয়েছে। এটা যে সম্পূর্ণ ভুল তা আমি দৃষ্টান্ত সহযোগে প্রমাণ করে দেখিয়েছি আমার এই প্রতিবেদনে। আর এই ভিডিওটায় আলোচনা করেছি এই কুপ্রথার ঐতিহাসিক দিকগুলো সম্পর্কে এবং আমার চ্যানেলের তৃতীয় প্রতিবেদনে আমি দেখিয়েছি এই কুপ্রথা শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন রকমভাবে প্রচলিত ছিল। Unfold History ইউটিউব চ্যানেলের সতীদাহ সংক্রান্ত বিষয়ে এটি আমার চতুর্থ প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের সামনে দৃষ্টান্ত সহযোগে দেখাবো শুধু ধর্মীয়, সামাজিক বা রাজনৈতিক কারণই নয়, এই কুপ্রথার পিছনে ছিল নানা রকমের অবৈধ প্রেমের সম্পর্ক, ঘটনা বা কাহিনী। তবে বিষয়টা সম্পূর্ণ নতুন, তাই শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। এই প্রসঙ্গে প্রথমেই বলতে হয় বিষ্ণুপুরের রাজা দ্বিতীয় রঘুনাথ সিংয়ের কথা, যার সময়কাল 1702 খ্রিস্টাব্দ থেকে 1712 খ্রিস্টাব্দ। তাকে হত্যা করে সতী হয়েছিলেন বিষ্ণুপুরের রানী চন্দ্রপ্রভা। কারণ এই রাজা রঘুনাথ একজন মুসলিম রমণীর সাথে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন, যিনি ছিলেন একজন নর্তকী, তার নাম ছিল লালবাই। এর মোহে পড়ে রাজা তার রাজকর্তব্য সম্পর্কে বিমুখ হয়েছিলেন এবং রাজ্যের লোক এবং মন্ত্রীরা এর জন্য আতঙ্কিত হয়ে পড়েছিলেন, কারণ রাজা নাকি রাজধর্ম বিসর্জন দিতে চলেছিলেন। তাই রানী চন্দ্রপ্রভা দেবী তখন রাজ্যের সম্মান বাঁচাতে নিজের স্বামীকে হত্যা করেছিলেন। তবে পরে সামাজিক চাপে এবং নিজের পাপবোধের জন্যে তিনি সতী হয়ে আত্মাহুতি দিয়েছিলেন। যবনী লালবাইয়ের মোহ থেকে রাজ্য এবং রাজ্যের গৌরবকে বাঁচাতে চেয়েছিলেন তিনি, এরকমই প্রচার করা হয় তার সম্পর্কে। তারই স্মৃতিতে বিষ্ণুপুরের প্রতিঘাতিনী সতীকুণ্ড স্থাপিত হয়েছিল। তবে এ প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য বিষ্ণুপুরের রাজপরিবার এবং রানী চন্দ্রপ্রভার এই কাহিনী সরাসরি রাজবংশীয় দলিল বা মুঘল রেকর্ডে পাওয়া যায় না, বরং এর প্রচলন মূলত লোকগাথা, পালাগান, লোককাব্য এবং পরবর্তীকালের কিছু ঐতিহাসিক গ্রন্থে, যেমন রামকৃষ্ণ কর্মকারের মল্লভূমির ইতিহাস, অতুলচন্দ্র মুখোপাধ্যায়ের বিষ্ণুপুরের ইতিহাস, সুকুমার সেনের বাংলার লোকসাহিত্য এবং বিষ্ণুপুর রাজবংশ বিষয়ক প্রবন্ধাবলীতে পাওয়া যায়। তবে এই সমস্ত গ্রন্থে সমস্ত লেখকরাই এটিকে লোককাহিনী বা জনশ্রুতি হিসেবেই উল্লেখ করেছেন। এছাড়া কাশ্মীরের ইতিহাসের দিকে যদি আমরা চোখ ফেরাই, তাহলে সেখানে দুজন সতীর উল্লেখ পাওয়া যায় এবং এই তথ্য মূলত কাশ্মীরের প্রামাণ্য রাজনৈতিক ইতিহাস কলহনের রাজতরঙ্গিনী, যা মূলত দ্বাদশ শতকে রচিত, সেখান থেকেই নেওয়া হয়েছে। সেখানে যে দুজন সতীর উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম হলেন কাশ্মীরের কুখ্যাত রানী দিদ্দা, যার সময়কাল দশম শতক, অর্থাৎ 958 থেকে 1003 খ্রিস্টাব্দ, যিনি ছিলেন কাশ্মীরের রাজা ক্ষেত্রগুপ্তের স্ত্রী, যার সময়কাল 950 থেকে 958 খ্রিস্টাব্দ। এই দিদ্দা ছিলেন উদয়নগুপ্ত রাজবংশের রানী। পরবর্তীকালে তিনি কাশ্মীরের রাজ্যের রক্ষাকারী হয়েছিলেন। জনশ্রুতি আছে যে তিনি এতটাই নিষ্ঠুর ছিলেন যে ক্ষমতা পাওয়ার জন্য তিনি তার পুত্র এবং নাতিদের হত্যা করেছিলেন। তার শাসনামলে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন তুঙ্গা, যিনি ছিলেন তার প্রেমিক। রানী দিদ্দা এর সাহায্যেই ক্ষমতা লাভ করেছিলেন এবং সেই জন্যে রানী তাকে মন্ত্রী করেছিলেন। স্বামীর মৃত্যুর পর তিনি ঘোষণা করেছিলেন, আমি সতী হব। সব আয়োজন যখন সম্পূর্ণ, রানী চিতায় ঝাঁপ দেওয়ার জন্য তৈরি, এমন সময় শ্মশানে এসে হাজির হয়েছিলেন মন্ত্রী এবং রানীর প্রেমিক তুঙ্গা। তিনি প্রজাদের তখন বোঝালেন, রাজ্যের স্বার্থে, প্রজাদের স্বার্থে রানীর প্রাণ রক্ষা করা প্রয়োজন। জোর করে তাকে চিতার মুখ থেকে ফিরিয়ে আনলেন মন্ত্রী এবং সখা বা প্রেমিক তুঙ্গা। কিন্তু প্রকৃত ইতিহাস হলো, এই দিদ্দার সতী হওয়ার সমস্ত ব্যাপারটাই ছিল নাটক বা অভিনয়। তুঙ্গার সঙ্গে তার গোপন প্রেম ছিল, তাই তাদের মধ্যে চুক্তি হয়েছিল তুঙ্গা তাকে ফিরিয়ে আনবে। তার স্বামীর মৃত্যু সংক্রান্ত বিষয়েও দুটি মতবাদ প্রচলিত রয়েছে। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে তিনি অর্থাৎ দিদ্দা তার স্বামীকে বিষ প্রয়োগ করে হত্যা করেছিলেন। আবার কেউ কেউ বলেন তিনি রোগগ্রস্ত হয়ে মারা গিয়েছিলেন। তবে মন্ত্রী তুঙ্গার সঙ্গে যে তার অবৈধ সম্পর্ক ছিল সে কথা পরবর্তীকালের গবেষকরা স্বীকার করে নিয়েছেন এক বাক্যে। যেমন এই সংক্রান্ত বিষয়ে আপনি উইকিপিডিয়া বা স্যাটিসফ্যাক্টরি হিস্টোরিতে খোঁজ করতে পারেন, যেখানে বলা হচ্ছে Didda has an affair with a courier and herdsman named Tunga who soon become her trusted confidant. অর্থাৎ সতীদাহ সংক্রান্ত বিষয়টির সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্ক অনেক সময় দায়ী ছিল। চলুন আরও দু একটা দৃষ্টান্ত আলোচনা করা যাক। আবারও সেই কাশ্মীরের ইতিহাস, জয়ামতির সতী হওয়ার কাহিনী যদি আমরা দেখি তাহলে সেখানে দেখা যায় জয়ামতি ছিলেন কাশ্মীরের একজন রাজার স্ত্রী। তবে কেউ কেউ বলেন তিনি অভিজাত বংশের একজন নারী ছিলেন। আবার কিছু কিছু কাহিনীতে তিনি কাশ্মীরের একজন রাজপুত্রের স্ত্রী ছিলেন। লোককথা অনুসারে জয়ামতির গোপন সম্পর্ক ছিল রাজদরবারের সেনাপতি বা বিশ্বস্ত মন্ত্রী গর্গের সঙ্গে। তার সঙ্গে প্রেমের প্রতিদান স্বরূপ রানীর চুক্তি ছিল যে রানী সতী হওয়ার জন্য শ্মশানে যাবেন এবং গর্গ তাকে ফিরিয়ে আনবেন। অর্থাৎ কিছুটা ওই পূর্বে যে রানীর কথা উল্লেখ করলাম, দিদ্দার কথা, ঠিক একই রকম চক্রান্ত। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেল গর্গ তার সাথে অর্থাৎ রানীর সাথে বিশ্বাসঘাতকতা করলেন। রানীর কাছ থেকে তিনি অনেক উপঢৌকন পেয়েছিলেন এবং পরবর্তীকালে তাকে মন্ত্রী করা হবে সেই প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। কিন্তু গর্গ উপলব্ধি করলেন এই রকম অসতী নারীর সাথে থাকা যাবে না, পরবর্তীকালে তারই হয়তো সমস্যা হবে। তাই সুযোগ হাতছাড়া করলেন না, তিনি কথা মতো শ্মশানে পৌঁছালেন না। আর রানী তো বুঝতে পারলেন না যে তার প্রিয় মন্ত্রী এবং প্রেমিক তার মত বদল করে ফেলেছেন। তিনি এই অসতী রানীকে বাদ দিয়েই রাজ্য পরিচালনা করবেন বলে স্থির করেছেন। তাই বৃথাই অধীর অপেক্ষা করতে লাগলেন, অথচ চিতার সামনে থেকে পালিয়ে যাবার কোনো উপায় নেই। শেষ পর্যন্ত বাধ্য হয়ে স্বখেদে সত্যি সত্যি অশ্রুপূর্ণ নয়নে তিনি স্বামীর চিতায় জীবন বিসর্জন দিয়েছিলেন, অর্থাৎ ঝাঁপিয়ে পড়েছিলেন। প্রজারা সকলে জয়ধ্বনি দিয়েছিল তার নামে, কিন্তু একমাত্র মন্ত্রী গর্গই জানতেন রানী কার জন্যে কেঁদেছিলেন, কেন কেঁদেছিলেন। আসলে এখানে রানীর চক্রান্ত তার মৃত্যুর কারণ হয়েছিল। তবে লোককথা, গান এবং কাহিনীতে এই সমস্ত ঘটনাকে অভিশপ্ত প্রেম বলা হয়েছে, যেখানে জয়ামতির সতী হওয়া প্রেম এবং পাপের মিশ্রিত ফল হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। আর এই প্রসঙ্গেও বিশেষভাবে উল্লেখযোগ্য কলহনের রাজতরঙ্গিনী, যা দ্বাদশ শতকের রচনা, যেটি কাশ্মীরের ইতিহাস নিয়ে প্রধান গ্রন্থ, কিন্তু সেখানে জয়ামতির কাহিনীর সরাসরি উল্লেখ নেই। জয়ামতি সংক্রান্ত গল্প মূলত পরবর্তী লোকগাথা, কাশ্মীরি ব্যালাড বা কিংবদন্তি থেকে পাওয়া যায়। অনেক গবেষক মনে করেন এই কাহিনী মূলত স্থানীয়ভাবে সতীদাহকে আবেগপূর্ণ এবং নাটকীয় করবার জন্য সৃষ্টি। এবারে শোনাবো আরেকটু অন্য ধরনের গল্প। একজন অসতী, অর্থাৎ যে স্বামীর চিতায় আত্মাহুতি দিতে চায় না, সেরকম নারীকেই আমরা অসতী বলছি। সংকট মুহূর্তে কতটা হিংস্র ক্রূর নাগিনীর মতো হয়ে উঠতে পারে সেই কাহিনী শুনিয়েছেন ফরাসি পর্যটক ফ্রান্সিসকো ভার্নিয়ার এবং নিকোলো মানোচি। এনাদের লেখা থেকে একটি কাহিনী জানতে পারা যায়। এই কাহিনীর বিষয়টি হলো খুবই চমকপ্রদ। তবে এই কাহিনীটি কোনো নির্দিষ্ট রাজা, রানী বা খ্যাতনামা চরিত্রের ইতিহাস নয়। এই ঘটনাটা তারা প্রত্যক্ষ করেছিলেন, তাই সেটা বর্ণনা করেছেন। তাদের বর্ণনা থেকে জানা যাচ্ছে যে একজন হিন্দু ঘরের বউ একজন মুসলিম গায়কের প্রণয়িনী হয়েছিলেন, অর্থাৎ মুসলিম গায়কের প্রেমে পড়েছিলেন এবং এই প্রেমের মোহে সে তার স্বামীকে বিষ প্রয়োগ করে হত্যা করেছিলেন। তার সাথে তার প্রেমিকের গোপন আতাত হয়েছিল যে স্বামীকে হত্যা করবার পর তারা দুজনা পালিয়ে যাবেন এবং সুখে সংসার করবেন। কিন্তু স্বামীকে হত্যা করবার ষড়যন্ত্রে ওই গায়কের সম্মতি ছিল, কিন্তু যখন ঘটনা ঘটল, সত্যি সত্যি স্বামীকে বিষ প্রয়োগ করে হত্যা করল মেয়েটি, তখন বেঁকে বসল তার প্রণয়ী অর্থাৎ প্রেমিক। সে আতঙ্কিত হলো, এরকম প্রতিঘাতিনীকে নিয়ে কি করে সে পালাবে, এর সাথে সে কি করে জীবন কাটাবে, সেই বোধোদয় তার মধ্যে জেগে উঠল। তাই সে স্থির করল, না, এর সাথে সে ঘর করতে পারবে না। যাই হোক, পালানোর দুয়ার তো বন্ধ হয়ে গেল এবং এই ঘটনা যদি জানাজানি হয়ে যায় তাহলে তো আরও সমস্যা। সুতরাং ওই মেয়েটি সতী হওয়ার জন্যেই মনস্থির করলেন এবং সব আয়োজন সম্পূর্ণ হলো। সতীদাহ দেখবার জন্য চিতার চারপাশে জমায়েত হয়েছে রাশি রাশি মানুষ। সেই ভিড়ের মধ্যে কৌতূহলবশত এসে দাঁড়িয়েছিল তার সেই প্রেমিক, যার জন্যে ওই নারী তার স্বামীকে হত্যা করেছিল। সেও মজা দেখতে এসেছিল উৎসুক দর্শকদের সঙ্গে। এবং সতীদাহের পূর্বে কিছু কিছু জায়গায় প্রচলিত নিয়ম ছিল, চিতার চারিপাশে ওই নারী প্রদক্ষিণ করতেন বা ঘুরতেন। এই চিতার চারপাশে ঘুরতে ঘুরতে এক সময় মেয়েটি এসে থমকে দাঁড়ালো তার সামনে, অর্থাৎ তার প্রেমিকের সামনে। তারপর তাকে বুকে টেনে নিয়ে ঝাঁপিয়ে পড়ল চিতার আগুনে। তাহলে দেখলেন তো, হাজার হাজার বছর ধরে যে সমস্ত নারীরা স্বামীর চিতায় আত্মাহুতি দিয়েছেন, তারা সকলেই যে স্বেচ্ছায় মৃত্যুর পথ বেছে নিয়েছেন সেটা কিন্তু নয়।
যে সংক্রান্ত বিষয়ে এর আগে আমি তিনটে প্রতিবেদন যথারীতি আপনাদের সামনে তুলে ধরেছি, সামাজিক, ঐতিহাসিক এবং অন্যান্য বিভিন্ন আঙ্গিক থেকে সেখানে আলোচনা করা আছে। অর্থাৎ কতজন স্বেচ্ছায় সহমৃত হয়েছেন সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই কুপ্রথা সমাজে প্রচলিত হওয়ার পিছনে গভীর ষড়যন্ত্র কাজ করেছিল। কিছু প্রত্যক্ষদর্শীদের বিবরণ পড়লে মনে হয় অধিকাংশ ক্ষেত্রেই নারীরা নিজেদের আগুনে সমর্পণ করেছেন স্বেচ্ছায়, সহাস্যে, কিন্তু সবসময় কিন্তু এটা সত্য নয়। বাংলা প্রেসিডেন্সির পুলিশ বিভাগের কর্তা WER বলেছেন, যা ঘটত তাকে স্বেচ্ছায় সহমরণ বলা চলে না। আসলে একজন শোকাতুর নারী, তাকে সবাই নানা রকমভাবে পরামর্শ দিচ্ছেন সতী হওয়ার জন্যে। এই সময় তার মাথা কাজ করতো না, বেঁচে থাকবার কোনো বাসনা তার মধ্যে জেগে উঠবার সুযোগই পেত না। সে বাঁচতে চাইলেও বাঁচতে পারত না এই সমস্ত পরামর্শদাতা রূপ মুখোশধারী শয়তানদের জন্যে। গুজরাটের একজন জেলা ম্যাজিস্ট্রেট বলছেন, তার ব্যক্তিগত অভিজ্ঞতায় তিনি দেখেছেন 24 ঘন্টা ঠেকিয়ে রাখতে পারলেই সতীর মত অনেক সময় পাল্টে যায়। 1819 সালে শুধু কাল হরণ করেই তিনি একটি মেয়েকে বাঁচিয়েছিলেন। ফেনি পার্কাস চিতা থেকে পালানোর ঘটনার কথা উল্লেখ করেছেন, একথা উল্লেখ করেছেন আরও অনেকেই। কেউ কেউ আবার পলায়মান সতীকে রক্ষা করেছেন স্বেচ্ছা মৃত্যুর হাত থেকে। অর্থাৎ নারীরা কিন্তু স্বেচ্ছায় মৃত্যুবরণ করতো না, তাদের জবরদস্তিমূলকভাবে হত্যা করা হতো, এটাই সত্য। বরং এই জবরদস্তিমূলক হত্যা করবার বিষয়টাই ছিল অনেক বেশি সংখ্যক। একজন গবেষক বলছেন, প্রতি 10 জন সতীর মধ্যে একজন মাত্র স্বেচ্ছায় সহমৃত হন, বাকি 9 জন হয় অন্যদের চাপে, অর্থাৎ তারা অসতী। তবে এই প্রসঙ্গে আমার অভিমত, বেঁচে থাকবার জন্যে যদি কারোর মধ্যে স্বাভাবিক বাসনা থাকে এবং সেটা তাকে চিতার থেকে পালাতে সহায়তা করে, তাহলে আমি তাকে ধন্যবাদ দেব। কেননা বেঁচে থাকবার স্বাভাবিক বাসনা এটা সহজাত এবং কখনোই সেটা নষ্ট চরিত্রের পরিচায়ক হতে পারে না। আর সেটাই যদি হয়, তাহলে সেই দিন ভারতের কোটি কোটি নারী সকলেই ছিল অসতী। তারা আসলে সতী হয়েছিল সমাজের চাপে, পরিবারের চাপে, রাজনৈতিক চাপে, ধর্মের চাপে। আসলে এই দেশের বিপুল নারী সম্প্রদায়ের মধ্যে থেকে সতী হয়েছিলেন মাত্র জনা কয়েক। সতীদাহের সুবর্ণ যুগেও এদের সংখ্যা অত্যন্তই নগণ্য। যারা স্বামীর সঙ্গে পুড়ে মরেছিল তাদের মধ্যে অনেকেরই যে বাঁচবার জন্য তীব্র বাসনা ছিল না, সে কথা কে বলতে পারে? এই প্রসঙ্গে প্রথমেই বলতে হয় কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা যবন চাণক্যের কথা। তিনি চিতার থেকে বলপূর্বক একটি সতীকে বাঁচিয়ে তাকে নিজের অন্তঃপুরে ঠাঁই দিয়েছিলেন, অর্থাৎ বিবাহ করেছিলেন এবং ওই রমণী যবন চাণক্যের সাথে সুখেই সংসার করেছিলেন বা জীবন কাটিয়েছিলেন। মুঘল আমলে ইটালির থেকে আগন্তুক একজন পর্যটক ছিলেন যার নাম মানুচি। তিনি একজন সতীর কথা বলেছেন। তিনি বলছেন, তিনি এবং একজন আর্মেনিয়ান চিতার আগুন থেকে একজন সতীকে রক্ষা করেছিলেন এবং ওই মেয়েটি পরবর্তীকালে ওই আর্মেনিয়ানের স্ত্রী হিসাবে আনন্দে জীবন অতিবাহিত করেছিলেন। এছাড়া বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে তৎকালীন সময়ে এমনও ঘটত যে অনেকজনেরাই চিতার আশেপাশে ওত পেতে থাকতো সুন্দরী নারীদের সেখান থেকে হরণ করবার জন্যে। সুযোগ পেলে তাদের কেড়ে নিয়ে পালাতো এবং তাদের দিয়ে কামনা বাসনা চরিতার্থ করত।
কে জানে, হয়তো বা ওই সমস্ত নারীরা যাদের চিতায় পুড়ে মরবার হাত থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হতো, তারা হয়তো সুখেই থাকতো। এই সমস্ত ঘটনা থেকে বোঝা যায় যে ভারতে সতীদাহ কেবলমাত্র কর্তব্য বা ধর্মীয় আচরণ নয়, কখনো তা ছিল সামাজিক চাপ, আবার কখনো তা ব্যক্তিগত পাপ ঢাকবার কৌশল। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা প্রতিবেদনটি দেখলেন এবং যারা আমাদের প্রতিবেদনগুলো দেখেন তারা জানেন অত্যন্ত তথ্যপূর্ণভাবে আমাদের চ্যানেলে প্রতিবেদনগুলো করি। সতীদাহ যেহেতু ভারতীয় সমাজের একটি কলঙ্কিত অধ্যায়, তাই এই সংক্রান্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত দিকগুলোই তুলে ধরবার চেষ্টা করছি। আগের প্রতিবেদনগুলো যারা দেখেননি তাদের অনুরোধ করব দেখবার জন্যে, তাহলে অনেক তথ্য জানতে পারবেন এই সংক্রান্ত বিষয়ে। যে সমস্ত ভুল ধারণাগুলো প্রচলিত রয়েছে, বিভিন্ন সময় আপনাদের হয়তো অপ্রস্তুত অবস্থার মধ্যে পড়তে হয় এই কলঙ্কিত কুপ্রথার জন্যে, সেটা আপনারা নিজেরাই খণ্ডন করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।